সালমান ভক্ত। আমরা সালমান শাহ হত্যার সুষ্ঠু তদন্ত করে যারা সালমান শাহকে মেরেছে তাদেরকে আইনের আওতা আনা হোক, তাদেরকে আইনের আওতা এনে দৃষ্টান্তমূলক তাদেরকে শাস্তি দেওয়া হোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই যে দীর্ঘ 29 বছর পরেও প্রেস ক্লাবের সামনে সালমান, প্রচুর সালমান ভক্ত এসেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। সালমান শাহ একটা দেশের সম্পদ, সালমান শাহ একটা দেশের সম্পদ। শুধু এই প্রেস ক্লাবে না, সারা বাংলাদেশ থেকে যদি আমরা ডাক দিই তাহলে এখানে লক্ষ লক্ষ জনতা আসবে, সালমান ভক্ত আসবে।
সালমান শাহ মারা যাওয়ার পরে 46 জন মানুষ আত্মহত্যা করেছে, পৃথিবীতে ইতিহাস।
সালমান শাহ মারা যাওয়ার পরে প্রায় 57 জন মেয়ে এবং ছেলে আত্মহত্যা করছে। তার মধ্যে আমি একজন, আমিও খুব অনুতপ্ত হয়েছি। সালমান শাহ আত্মহত্যা করতে পারে না। সালমান শাহ একজন বিচক্ষণ, একজন সফল।
এই যে সালমান শাহের কতগুলো সিনেমা আপনি দেখেছেন?
আমি সালমান শাহর মায়ের অধিকার, জীবন সংসার, স্বপ্নের ঠিকানা, অন্তত আমি না হলে তার 15 থেকে 20টা মুভি দেখেছি।
তার কোন জিনিসটা সবচাইতে ভালো লাগে?
তার আচার আচরণ, তার ভদ্রতা, তার চলন বলন ইত্যাদি সব কিছু মিলে তিনি মহানায়ক, তিনি সফল।